বিসমিল্লাহির রহমানির রহিম। সীমা কিচেন থেকে বলছি, আমি আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে আসছি, সুরি শুটকি। সুরি শুটকি দিয়ে আমি পেঁয়াজ রসুন দিয়ে আমি ভুনা করবো। আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন। প্রথমত আমি সুরি শুটকিটা কেটে গরম পানি দিয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। শুটকিটা আমি কেটে গরম পানি দিয়ে ধুয়ে আমি ছেঁচে নিয়ে আসছি আর কি, যে ছেঁচে নিয়ে আসছি। পাটাতে আমি ছেঁচে নিয়েছি, একটু ফুটা দিয়ে ছেঁচে ছেঁচে আমি একটু নরম করে নিয়েছি। সাথে আছে এক বাটি পরিমাণ রসুন, বাটি পরিমাণ পেঁয়াজ কুচি। এই যে প্রথমত আমি একটা ফ্রাই প্যানের ভিতরে আমি কিছু পরিমাণে রান্নার তেল দিয়ে দিই। রান্নার তেলগুলো দিয়ে এখানে আমি পেঁয়াজ কুচি, এক বাটি পরিমাণ রসুন কুচি, পেঁয়াজ কুচি রসুন কুচিটা দিয়ে আমি এখানে নাড়াচাড়া করবো আর কি। এই যে এখানে আমি নাড়াচাড়া করে দেবো। এই যে আমার পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, তাই এখানে আমি হাফ চামচ পরিমাণ আদা বাটা দিয়ে, চামচ পরিমাণ জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। মশলা যাতে না করে তাই এখানে আমি একটু পানি অ্যাড করে দিলাম। এখানে যে নাড়াচাড়া করে দিয়েছি, নাড়াচাড়া করে দেওয়ার পরে এক চামচ পরিমাণ এখানে আমি হলুদ গুঁড়া দিয়েছি আর কি। চামচ পরিমাণ দিয়েছি এখানে মরিচ গুঁড়া। এখানে এই যে নাড়াচাড়া করছি। এখানে কয়েকটা কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। দিয়েছি এখানে পরিমাণ মতন লবণ। নাড়াচাড়া করে এখানে একটু হালকাভাবে কষা হলে, যেখানে কষানো হয়ে গেছে, তাই এখন আমি এখানে কিছু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখানে মিনিমাম 10 মিনিটের মতন এখানে আমি কষাবো। এই যে আমার এখানে এগুলা কষানো হয়ে গেছে, তাই আমি এখন এখানে এই যে শুটকিগুলো দিয়ে দিলাম। এই যে নটকা শুটকিগুলো আমি এই যে সুরি শুটকিগুলো দিয়ে এখানে আমি কষাইতেছি। এই যে আমার শুটকি বোনাটা হয়ে গেছে, আর একটু পরে আমি এখানে নামিয়ে ফেলবো। একটু হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। একটু ধনিয়া পাতা কুচি দিয়ে, এই যে ধনিয়া পাতা কুচি দিয়েছি। এই যে আমার শুটকি বোনাটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।